আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার একটা শর্ট ভিডিও নিয়ে। আমরা এই মুহূর্তে ভিডিও স্ক্রিনে একটি চিটাগাং সেগুন কাঠের অর্থাৎ 6 চেয়ারের একটি ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি। খুবই সুন্দর একটি ডাইনিং সেট। টেবিলের ফ্রেমের যে পায়াটা, চেয়ারের ডিজাইনটা দেখতে পাচ্ছি খুবই সুন্দর এবং ফিনিশিংটা অনেক নিখুঁত একটা ফিনিশিং। এটা হচ্ছে টেবিলের ফ্রেম, মানে মাঝখানের নকশাটা, এবং এই পাশে আমরা চেয়ারটা বাইরে রাখছি। দেখেন চেয়ারের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের হচ্ছে এই প্রোডাক্টটা। 6টা চেয়ার, টেবিল, গ্লাস সহকারে আপনারা নিতে পারবেন। খুব সুন্দর একটি ডিজাইন এবং রেডি স্টক থেকে চাইলে এই মডেলটি সংগ্রহ করতে পারবেন। যারা অল্প বাজেটের মধ্যে হচ্ছে চিটাগাং সেগুন কাঠের প্রোডাক্ট চাচ্ছেন, আপনারা চাইলে এই মডেলটা সংগ্রহ করতে পারেন। আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশে বলি ক56 হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন। অথবা যারা বিভিন্ন ব্যস্ততার কারণে শোরুমে আসতে পারতেছেন না, আপনি চাইলে আমাদের পেজে যে নাম্বারগুলো দেওয়া আছে প্রতিটা নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ করা, ভিডিও কল দিয়ে দেখে দেন অর্ডারটা বাসায় বসে কনফার্ম করে দিতে পারবেন। ঢাকার মধ্যে আপনারা ক্যাশ অন ডেলিভারি পাবেন, ঢাকার বাইরে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সরি, ঢাকার বাইরে গ্লাস প্রোডাক্টের ক্ষেত্রে আমরা কুরিয়ার করি না, পিক আপের মাধ্যমে নিতে পারবেন। তো যদি কারো এই মডেলটি পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।